আসসালামু আলাইকুম এভরিওয়ান, সিওর জব সাঁটলিপি ও কম্পিউটার ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের পক্ষ থেকে আপনাদেরকে আরও একটি ম্যাথ টিউটোরিয়ালে স্বাগতম। আজকে আমরা হাজির হয়েছি পর্ব সাতাইশে। আজকের ম্যাথটা আমরা একটু দেখি। এখানে বলা হয়েছে যে যদি চিনির মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে চিনির ব্যবহার কত কমালে চিনি বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না। আচ্ছা, প্রশ্নটাই আমরা কি দেখলাম যে চিনির ব্যবহার কত কমালে ব্যয় বৃদ্ধি পাবে না, তাই না? তার মানে বোঝা গেল যে চিনি যে জিনিসটার হচ্ছে মূল্য বৃদ্ধি পায় সেই জিনিসটা যদি আমি ব্যবহার কম করি, সেটা যদি আমি কম কিনে নিয়ে আসি বাজার থেকে, তাহলে ওই জিনিসটার মূল্যর যে স্ফীতি, মূল্যস্ফীতি সেটা কিন্তু আর হবে না। প্রয়োজনের তুলনায় যদি কোনো কোনো কিছু বেশি উৎপাদিত হয় সেই জিনিসের কিন্তু দাম কমে যাবে। আর যে জিনিসটা প্রয়োজনের তুলনায় কম পাওয়া যাবে বাজারে, উৎপাদন কম হবে, সেই জিনিসের চাহিদা বেশি হবে এবং সেই জিনিসের মূল্যও কিন্তু বৃদ্ধি পাবে, মূল্যস্ফীতি ঘটবে, ঠিক আছে? এবং এক্ষেত্রে কৃত্রিম মূল্যস্ফীতি দেখা যায়। অনেক অসৎ ব্যবসায়ীরা কি করে যে প্রোডাক্টের চাহিদা বেড়ে গেছে কিন্তু কি উৎপাদনটা কমে গেছে, তারা এটা আরো কৃত্রিম সংকট তৈরি করে, তারা এগুলা রিজার্ভ করে রাখে এবং পরবর্তীতে বিক্রি করে দাম বাড়ার ফলে। তো এই জিনিসটা আমরা দেখলাম এই ম্যাথে যে যদি চিনির মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে চিনির ব্যবহার কত কমালে চিনি বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না। তার মানে আমরা দেখলাম যে কোনো কিছুর দাম বেড়ে গেলে ওই জিনিসটা আমাদের কি করতে হবে, ব্যবহারটা কমায় দিতে হবে, তাহলে মূল্যটা আবার নিচে নেমে যাবে। তাহলে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধির কথা বলছে না, তাহলে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধিতে মূল্য কত? তাহলে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি মানে তো আমরা বুঝলাম যে একশোতে পঁচিশ টাকা বাড়ে, তাই না? তাহলে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধিতে চিনির বর্তমান মূল্য কত আসে? একশো যোগ পঁচিশ অর্থাৎ একশো পঁচিশ টাকা। তাহলে বর্তমান মূল্য যদি একশো পঁচিশ টাকা হয় তাহলে পূর্বের মূল্য কত ছিল? ওই যে পঁচিশ পার্সেন্ট বাড়ছে বলেই তো এখন একশো পঁচিশ টাকা, তাই না? তাহলে পূর্বের মূল্য কত ছিল? একশো টাকা ছিল। যে বর্তমান মূল্য যদি একশো পঁচিশ টাকা হয় তাহলে পূর্বের মূল্য ছিল একশো টাকা। তাহলে অতএব বর্তমান মূল্য যদি এক টাকা হয় তাহলে পূর্ব মূল্য কত? উপরে একশো আর নিচে একশো পঁচিশ চলে যাবে। এবং বর্তমান মূল্য যদি একশো টাকা ধরি, বর্তমান মূল্য যদি একশো টাকা হয় তাহলে পূর্ব মূল্য কত থাকবে? তাহলে পূর্ব মূল্য আমাদের আসতেছে একশো ইন্টু একশো, যেহেতু একের থেকে একশো বড়, একশোটা উপরে গুণ হয়ে যাবে, হান্ড্রেড ইন্টু হান্ড্রেড ডিভাইডেড একশো পঁচিশ। এখন আমরা একটু কাটাকাটি করবো কিভাবে? আমরা বলবো যে পাঁচ পঁচিশে একশো পঁচিশ আর চার পঁচিশে একশো। ওকে, এখন আবার পাঁচ দ্বারা হচ্ছে একশোকে কাটা হয়েছে, পাঁচ একে পাঁচ আর পাঁচ বিশে একশো, তাহলে আমাদের আসতেছে কত? চল্লিশ দুগুণা আশি টাকা। পূর্ব মূল্য কত? আশি টাকা। তাহলে বর্তমান মূল্য যদি একশো টাকা হয় তাহলে পূর্ব মূল্য কত ছিল? আশি টাকা। তাহলে কত পার্সেন্ট দাম কমাইতে হবে? হ্যাঁ, তাহলে চিনির ব্যবহার শতকরা কমাইতে হবে কত? একশো থেকে আশি, এত বাদ দিলে কত থাকে? বিশ পার্সেন্ট। তাহলে আমাদের চিনির পরিমাণ বা চিনির ব্যবহারের পরিমাণ আমাদের কমাইতে হবে কত? বিশ পার্সেন্ট কমাইতে হবে, ঠিক আছে? আচ্ছা, এটাই হচ্ছে প্রশ্নের অ্যান্সার। ধন্যবাদ সবাইকে।